জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবিতে এবং নির্বাচনে পিআর পদ্ধতি, লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলনে রাজপথে আবারও নেমেছে আট দল। দর্শক দেখতে পাচ্ছেন জামাত এবং অর্থাৎ সহজ ভাষায় দাঁড়িপাল্লা এবং হাত পাখা মিলেমিশে একাকার হয়ে গেছে। একসাথে তারা মিছিল নিয়ে চলে আসছে যমুনার অভিমুখে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পেশের জন্য। এই কর্মসূচিতে একাত্মতা পোষণ একাত্মতা পোষণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নিজাম ইসলামী পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির। দর্শক দেখতে পাচ্ছেন মিছিলের সম্মুখে ভাগ রয়েছে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সহ জামাতের মনোগ্রাম এবং হাত পাখা সহ এগিয়ে যাচ্ছে মিছিল যমুনার অভিমুখে। আমরা মিছিলে দেখতে পাচ্ছি জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং কেন্দ্রীয় নেতা হামিদুর রহমান আজাদ সহ মিছিলে রয়েছেন এবং জাগপা সভাপতি, ইসলামী আন্দোলনের সভাপতি সহ আট দলের দলীয় প্রধানরা রয়েছেন মিছিলের সম্মুখ ভাগে। দেখতে পাচ্ছেন জামাত ইসলামী নেতাকর্মীরা ইসলামী আন্দোলনের সাথে একসাথে একই মিছিলে, বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম যে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ একসাথে একই মিছিলে রাজপথে তারা এগিয়ে যাচ্ছে একই উদ্দেশ্যে হাসিলের জন্য। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম বা জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলন অর্থাৎ দাঁড়িপাল্লা হাত পাখা মিলেমিশে একাকার হয়ে রাজপথে একই দাবিতে একই মিছিলে তারা রাজপথ উত্তপ্ত করেছে।
গণমিছিল আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে এই জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর
জামাত ইসলামী ঢাকা মহানগরের ব্যানার।
সমমনা আটটি দলের নেতৃত্বে আজকের এই আজকের এই মিছিল
আজ শাপলা চত্বর থেকে জামাতের মিছিল নিয়ে পল্টন মোড়ে আটটি দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ আটটি দল সমবেত হয়েছিল পল্টন মোড়ে। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে প্রেস ক্লাব হয়ে হাইকোর্টের সম্মুখ হয়ে তারা মৎস্য ভবনের সম্মুখে চলে এসেছে। এখান থেকে তারা যমুনার অভিমুখে স্মারকলিপি নিয়ে যাবেন প্রধান উপদেষ্টার নিকট। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের একটি মিছিল। মিছিলে নির্বাচনের আগে গণভোটের দাবিতে সরব রয়েছে নেতাকর্মীরা।
জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়ন, গণভোট, লেভেল প্লেইং ফিল্ড
নভেম্বরে গণভোট চাচ্ছেন জামাতের নেতৃত্বে একীভূত হওয়া আট দলের নেতাকর্মীরা। এই গণভোট ছাড়া তারা নির্বাচন মেনে নেবে না এবং এই গণভোট নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠান অনুষ্ঠিত করা লাগবে এবং এই গণভোটের রায়ের আলোকেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে, এমন দাবি নিয়েই রাজপথে নেমেছে সমমনা আট দল। এবং আজকের এই মিছিল থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি পেশ করবে।
নভেম্বরে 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 ওই চোদ্দ দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন অর্ধ লক্ষ লোকের উপস্থিতিতে আজকের এই মিছিল। দাবি আদায় না হলে তারা ঢাকা শহরে একটি মহাসমাবেশের ঘোষণা দেবে। মিছিল থেকে এবং মিছিলের পূর্বে যে সংক্ষিপ্ত সমাবেশ হয়েছে সেখান থেকে জাতীয় পার্টির সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিলেরও দাবি উঠেছে।
চোদ্দ দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, চোদ্দ দলের ঠিকানা, চোদ্দ দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে।
দর্শক, মিছিলটি মৎস্য ভবনের সামনে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। এখান থেকে নেতৃবৃন্দরা স্মারকলিপি নিয়ে যাবেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেখানে প্রধান উপদেষ্টার অস্থায়ী বাসভবন কার্যালয়।
ইসলামী বিপ্লব।